আমরা এক নজরে জেনে নিই বর্তমানে যে paese sicuro আইনে পড়েছে সেটা কিভাবে আবিষ্কার হলো, নতুন করে কিভাবে জন্ম হলো, এছাড়া এটার নিয়ম কানুন সব কিছু A to Z আজকের ব্লগে। এবং আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট, বর্তমানে কিছুটা কোস্তরাতে, বিভিন্ন কোস্তরাতে পরিবর্তন এসেছে আপনারা যারা asilo দিতে যাবেন তাদের জন্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আলাপ করব, আলোচনা করব paese sicuro আইন সরকার কখন করেছে। হ্যাঁ, উত্তর হচ্ছে এটা একটা রাজনৈতিক কারণ বা একটা রাজনৈতিক ইস্যু। সরকার যখন দেখেছে যে বাংলাদেশ থেকে গত 6 মাসে রেকর্ড ছাড়িয়ে এসে এত সংখ্যক মানুষ এসেছে, তাই ওই দেশ থেকে তারা দেখলো কোনো প্রকার যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়, that means তারা নিজেরাই paese sicuro, যাতে করে আপনারা বাংলাদেশ থেকে লোকজন কম আসে এবং ওই বিশেষ করে লিবিয়ার যে পথটা সেটা যেন আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, তারা এই সিদ্ধান্তটি এই কারণে নিয়েছে। এটার মধ্যে কি পরিবর্তন কখন এসেছে? মে মাসের পর থেকে, 2024-এর মে মাসের পর থেকে paese sicuro আইনের আওতায়। আর এটার আগে, that means 2024-এর মে মাসের আগে যারা ছিলেন তারা হচ্ছেন প্রতিষ্ঠানের ইন্টারন্যাশনাল আইনে। কখন? আমি আইনটা একটু শেয়ার করি। 2023 সালের মার্চের 10 তারিখের ভিতর যে ভাইয়েরা প্রবেশ করেছেন তারা পড়েছেন প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায়। 2023 সালের মার্চের 10 তারিখের পর থেকে মে 2024-এর মে মাস পর্যন্ত আপনারা হচ্ছেন প্রতিষ্ঠানের ইন্টারন্যাশনাল আইনের আওতায়। আর যারা প্রতিষ্ঠানের ইন্টারন্যাশনাল আইনের আওতায় পড়েছেন, বর্তমানে যারা 2024-এর মে মাসের পর থেকে আসছেন তারা হচ্ছেন paese sicuro আইনের। আশা করি আপনারা জেনে উপকৃত হয়েছেন, আর প্রশ্ন করতে হবে না, অনেক ব্লগে বলেছি। এটার মধ্যে কি পরিবর্তন, আর এটা কি আপু পরিবর্তন হবে? অনেকেই প্রশ্নটা করেন। হ্যাঁ, পরিবর্তন হবে, সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত এটা পরিবর্তন হচ্ছে না, আপাতত এটাই বহাল থাকবে। কিছু পরিবর্তন, যেমন paese sicuro হওয়াতে পরিবর্তনগুলো হলো, আমরা যারা ছিত্রে পাওয়ার ছিত্রে মানে সৌজন্য, সৌজন্য সাদা সৌজন্য, যেখানে 2 মাস দিবে যদি লাবরও থাকে, সেখানে কিন্তু কোথাও লেখা থাকে না যে এই তারিখ থেকে এই তারিখ। আপনারা এটা নিজেরা জাজ করতে হবে, যেদিন সৌজন্যটা রিসিভ করেছেন ঠিক সেদিনের পর থেকে 2 মাস কাজ করতে পারবেন না। আর এই যে সৌজন্য বা ছিত্রে বলি, এটা পাওয়ার ঠিক 2 থেকে 4 দিনের ভিতরে কমিশন আপনাকে দিতে হবে এবং রেজাল্টও আপনি পেয়ে যাবেন 15 দিনের ভিতরে। এবং যদি সেটা নেগেটিভ আকারে আসে, আবেদনও করতে হবে আপনাকে 15 দিনের ভিতরে।
এ হচ্ছে এটার নিয়ম কানুন পায়েজে সিকুরো। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট, গতকালকে এক উকিলের মাধ্যমে কথা বলা জানতে পারলাম পায়েজে সিকুরো আইনের আওতায় সে প্রায় ১৩টি আবেদন করেছে। ১৩ জনকে সে বলেছে যে ৩ বছরের মতো লাগবে দ্বিতীয় কমিশনটা আসতে আপনাদের। কিন্তু আমি গতকালকে ৩ থেকে ৪ জন ভাই আমাকে পার্সোনালভাবে নক দিয়েছে, তারা বলেছে আপু গত ২ মাস আগে সে সৌজন্য পেয়েছে, প্রথমে পায়েজে সিকুর আইনের আওতায় পড়েছে। আফসোসের ব্যাপার, আবার এই সামনে মাসের যে জানুয়ারি ২৩ তারিখে তাদের কমিশনের ডেট দিয়েছে। এই ব্যাপারগুলো আসলে বুঝতে পারছি না। আমার কাছে এখনও বলছি মনে হচ্ছে এটা মনে হয় নেগেটিভের আওতায়, যারা নেগেটিভের ক্যাটাগরি, কয়েকদিন আগে আমি বলেছিলাম একটি ভিডিওতে নেগেটিভের ক্যাটাগরি যেগুলো, এটার উপর ভিত্তি করে আপনাদের দ্বিতীয় কমিশনটা আসে। গল্পের সাথে মিল রেখে ঠোঁটের, মুখের এবং চোখের ভঙ্গিমাগুলো ঠিক থাকে যেন। বাংলাদেশ কখন ত্যাগ করেছেন, বাংলাদেশে এই তারিখটা অনেক গুরুত্বপূর্ণ এবং মেইন গল্প তখন শুরু করবেন। অনেকে ভাই জানেন না আপনারা কখন মেইন গল্প শুরু করতে হয়। অনেকে কমিশন শেষ করে বলে যে আমি কবে বলবো। আপনারা মেইন গল্প কবে শুরু করবেন বা আপনার স্টোরিটা কবে বলবেন? প্রথম থেকেই? প্রথম থেকে কি বিচারককে আপনারা রাগিয়ে দিবেন? না, আপনাদেরকে যখন প্রশ্ন করবে দুবাসীকে যখন বলবে বিচারক তুমি তাকে এই প্রশ্নটা করো যে বাংলাদেশ সে কবে ত্যাগ করেছে, that means আপনার গল্পটা শুরু, হিস্টোরিটা শুরু। গল্প বা হিস্টোরি কিন্তু বেশি বড় করবে না, বড় করতে গেলে আপনাকে পেছাবে। যেহেতু তৃতীয় পার্টটা তাদের হাতে, তারা অনেক প্রশ্ন করবে আপনাকে, অনেক ধরনের অনেক বড় করবে, প্রশ্ন করবে। তাই গল্প বড় না করে সংক্ষিপ্ত গল্পের মাঝখানে এটার মধ্যে আপনি তুলে ধরবেন একটি ছোট্ট স্টোরির মাধ্যমে আপনার উপরে অ্যাটাক এসেছে এবং আপনি সেদিনের পর থেকে আপনার লাইফটায় রিস্ক মনে করতেছেন, তারপরে আপনি নিজের দেশ ত্যাগ করেছেন। এটা অনেক গুরুত্বপূর্ণ। যখন বলবে দেশ ত্যাগ করেছো, তখন থেকে আপনার গল্প শুরু, আপনার মেইন গল্পটা। যখন জিজ্ঞেস করবে জন্ম থেকে বেড়ে ওঠা এগুলোকে একই গ্রামে কিনা, আপনাদেরকে বলবো 98% বাঙালি ভুলটা করে। যদি গল্পের ভিতরে আপনি বানিয়ে থাকেন গল্পের মধ্যে, আপু আমি ৩ মাস ৬ মাস আমি আমার খালার বাড়িতে ছিলাম, বোনের বাড়িতে ছিলাম, ভাইয়ের বাড়িতে ছিলাম, মামার বাড়িতে ছিলাম, তাদেরকে বলছি, এটা কিন্তু প্রথমেই আনসারটা আপনারা দিয়ে দিবেন। এটা কিন্তু প্রথম পার্টে থাকে। কমিশন নিয়ে অজস্র ভিডিও রয়েছে, কয় পার্টে কমিশন হয়, কি কি প্রশ্ন করে, উত্তরগুলো কেমন হওয়া প্রয়োজন। আপনারা যদি চান চাইলে একটু নিচে, মানে আমার ভিডিওর নিচের যে ভিডিওগুলো কমিশন নিয়ে অজস্র ভিডিও দিয়েছি, সেখানেও বলেছি, আবারও বলছি। প্রথম পার্টে আপনাদের যখন জিজ্ঞেস করবে, এটা কিন্তু প্রথম পার্টের কথা বলছি, আর গল্প যে শুরু হবে মেইন গল্পটা, সেটা বাংলাদেশ ত্যাগ করেছে কবে, এটা হচ্ছে দ্বিতীয় পার্টে।
প্রথম প্রায়োরিটি জিজ্ঞেস করবে যখন, তুমি কি এই গ্রামে জন্ম হওয়া, বড় হওয়া, স্কুলে যাওয়া, বা তুমি কি বাংলাদেশ ত্যাগ করার আগ পর্যন্ত এই গ্রামেই ছিলা? তখন আপনারা যদি গল্পের পারপাসে অন্য কোথাও গিয়ে থাকেন, আপনারা প্রথমে উত্তরটা দিয়ে দিবেন, হ্যাঁ, আমি জন্ম থেকে বড় হওয়া, স্কুল সব কিছু এখানে, কিন্তু আমি 3 মাস কোথাও ছিলাম, যেমন তার সেটা খালার বাড়িতে, মামার বাড়িতে, কারণ আমার যখন আমার লাইফে রিস্ক আসছিল, এটা কিন্তু বলে দিবেন, বলে দিলে ভালো হয়। যাই হোক, গল্প তৈরি করে থাকে যে আমি পলাতক ছিলাম, অবশ্যই সেটা প্রথম দিকে বলে দিবেন। আর একটি কথা, অনেকেই তো বলে আপু আমরা এটা বলতে পারবো না, নেগেটিভ অনেকগুলো ভিডিও নাকি আমি দিয়েছি নেগেটিভ, এটা বলা, তাহলে বলা যাবে কি? দেখুন, আমরাও জানি না কি বলবেন আপনারা, শুধু এটা বলতে পারি যে তিনটা ব্যাপারের ভিতরে যেন সেটা থাকে, তাহলে asilo আবেদনের আওতায় পড়বেন এবং আপনাদেরকে প্রতিশ্রুতিটা দিবে। কোনটা পলিটিক্যাল, রাজনৈতিক হতে পারে, বাট রাজনৈতিকের মধ্যে একটু পার্টিকুলারভাবে আপনার গল্পটা দিবেন। আওয়ামী লীগ, বিএনপি তাদের মুখস্থ হয়ে গেছে। আরেকটি হচ্ছে রিলিজনে, মানে ধর্মীয়টাও দিবেন। আরেকটি হচ্ছে ছোট ছোট যে গ্রুপটা সেক্সুয়ালি প্রবলেমটা, যেটা এই তিনটের ভিতরে যদি থাকে অবশ্যই আপনাকে তারা কাগজ দিবে। আর আরেকটি কথা বলে রাখছি, অনেকে বলে আপনি গল্প আকারে তো আর বলেন না। আমি কিন্তু একটি ভিডিওতে বলেছি পজিটিভ হওয়ার সম্ভাবনা যে গল্পগুলো, একটি ভিডিও না তিনটি ভিডিওতে, চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে সেখানে দিয়ে দিব আমি অনেকগুলো ভিডিও আমার কমিশনের নেগেটিভ পজিটিভ এগুলো ব্যাপারে। তবে কোনগুলো বলা যাবে না সেটা আবার রিপিট করছি, 4টা 5টা জিনিস কখনই বলবেন না। আমি Italy-তে কাজ করতে এসেছি, অর্থনৈতিক সমস্যা, আমার ফ্যামিলির অনেক খারাপ দুরবস্থা, তারপরে আমার গার্লফ্রেন্ডে ভাগিয়ে বিয়ে করেছি, এখন আমার শ্বশুর আমাকে মানতে পারছে না, জমি সংক্রান্তটা আমার অনেক অনেক বিরক্ত লাগে। আমি এজ এ বাংলাদেশি হিসেবে জমি সংক্রান্তটা, তারপরে কোভিড সিচুয়েশন, তারপরে রেন করেছি, আমি রেনে টিকতে না পেরে আমাকে বের করে দিয়েছে। এছাড়া আমি একটি জমি কিনেছি, সেটা পেমেন্ট আমি দিতে পারি নাই, তাই আমাকে পাওনাদার এসে আমাকে মারধর করবে, সেখানে বাড়িতে করেছি। এই যে ব্যাপারগুলো, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, এই ব্যাপারগুলো কি দ্বারা? তাহলে তো ঘুরে ফিরে অর্থনৈতিক দ্বারা, তাই না? এখানে কিন্তু কোনো প্রকার পলিটিক্যাল ছোঁয়া পাচ্ছেন না। আমি আপনাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম, পলিটিক্যাল ছোঁয়া পাচ্ছেন না, ধর্মীয় ছোঁয়া পাচ্ছেন না, সেক্সুয়ালি কোনো প্রবলেম পাচ্ছেন না, তিনটা মানে asilo আবেদন আপনারা যেখানে পাবেন, পাওয়ার সম্ভাবনা, ছেলেদের মধ্যে অনেক হতাশা, কেন আমরা পাচ্ছি না? ভাই, আপনারা যেগুলো পাওয়ার সম্ভাবনা সেগুলি তো আমরা বলি না, আমরা তো ঘুরে ফিরে এগুলো কী দ্বারা? দেখুন, ঋণের সমস্যা, আপনি ঋণ নিয়েছেন, সেটার জন্য ভেগে গেছেন, এসে পড়েছেন, সেটা কি দ্বারা? অর্থনৈতিক দিকে দ্বারা। এছাড়া আপনি বড় লোক না, এগুলো ঘুরে ফিরে অর্থনৈতিক দ্বারা। তাই সবাই সাবধান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।